নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার জীবনে স্থিতিশীলতা তৈরি করার জন্য একটি আদর্শ দিন। আপনার ভবিষ্যতের জন্য স্পষ্ট উদ্দেশ্য স্থির করুন। খরচ বিশদে পর্যবেক্ষণের একটি সমাধান উপস্থাপন আপনার বিশ্লেষণী দক্ষতাকে সামনে আনে। যদি আপনি আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী এবং নিবেদিত থাকেন, তবে আপনার ক্যারিয়ার উন্নতি করবে। ক্যারিয়ারে উন্নতি সম্ভব, তবে অপ্রত্যাশিত পরিবর্তনগুলির কারণে কিছু উত্তেজনা অনুভব করতে পারেন। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রাপ্য স্বীকৃতি পাবেন। আর্থিকভাবে অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন এবং স্থির বৃদ্ধির দিকে মনোনিবেশ করুন। সম্পর্কগুলি ইতিবাচক হতে পারে এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করার সুযোগ থাকতে পারে। পারিবারিক বিষয়গুলি শান্ত থাকবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটানোর আনন্দ পাবেন।
ক্ষমার একটি কাজ আপনার বিবাহে দীর্ঘস্থায়ী ক্ষত নিরাময় করবে। সহানুভূতিশীল পারিবারিক আলাপ ভুল বোঝাবুঝি দ্রুত সরিয়ে তোলে। বন্ধুত্ব আন্তরিক কথোপকথনে প্রস্ফুটিত হয়। স্বাস্থ্য স্থিতিশীল, তবে চাপ এড়াতে বিরতি নিন। স্বাস্থ্য নিয়ে সক্রিয় থাকা গুরুত্বপূর্ণ এবং অলস আচরণ এড়ানো উচিত। আজ আপনি আপনার অন্তর্নিহিত আত্মার সাথে এবং অধ্যান্তিক যাত্রার সাথে আরও সংযুক্ত হতে পারেন। আজ দুর্ভাগ্য আপনার দিনকে প্রভাবিত করতে পারে। শান্ত থাকুন এবং আপনার জীবনের ইতিবাচক দিকগুলিতে মনোযোগ দিন। নতুন চ্যালেঞ্জ এবং শেখার সুযোগের দিকে মনোযোগ দিন। এই দিনটি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি শক্তিশালী ফোকাস নিয়ে আসে। আপনার একাডেমিক কর্মক্ষমতা চূড়ান্ত হবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের পুরস্কার দেখতে পাবেন। আজ আপনি আবেগিকভাবে সংবেদনশীল অনুভব করতে পারেন। আপনার আবেগিক স্বাস্থ্যের যত্ন নিন এবং প্রয়োজনে সমর্থন চাইতে ভুলবেন না। সুষম খাবার দ্রুত আসন্ন সময়সীমার মধ্যেও শক্তি বজায় রাখে। আজ আপনার ক্যারিয়ার একটি ইতিবাচক পদক্ষেপ নেবে। আপনার উদ্ভাবনী সমাধানগুলি কার্যকরী দক্ষতাকে উন্নত করবে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। পেশাগতভাবে এটি নেতৃত্বের ভূমিকা গ্রহণ করার এবং আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃত হওয়ার জন্য একটি ভালো সময়। একটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগ সঠিক সময়ে করলে উল্লেখযোগ্য রিটার্ন আনতে পারে। ভাগাভাগি করা আকাঙ্ক্ষা নিয়ে খোলামেলা কথা বললে প্রিয়জনদের সঙ্গে বন্ধন দৃঢ় হয়। প্রিয়জনদের প্রতি আন্তরিক সমর্থন আবেগীয় বন্ধনকে দৃঢ় করে। একটি আকস্মিক প্রস্তাব অসীম সুখ এবং উত্তেজনা নিয়ে আসবে। পরিবারের সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং যোগাযোগ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সাথে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক পারস্পরিক সমর্থন এবং শেয়ার করা লক্ষ্যগুলির মাধ্যমে উন্নত হয়। স্বাস্থ্য সংক্রান্ত এটি স্বাস্থ্যকর কাজকর্ম জীবনসীমা বজায় রাখুন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি মানসিক উদ্দীপনার সাথে বিশ্রাম বজায় রাখছেন যাতে অতিক্লান্তি না হয়। অধ্যান্তিকভাবে ঘুমানোর আগে স্বল্প সময়ের নীরব প্রতিফলন উদ্বেগময় চিন্তাকে নিয়ন্ত্রণে রাখে।
আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। নিজের প্রতি ধৈর্যশীল হন এবং সুস্থ হতে সময় দিন। আজ আপনার শক্তির স্তর উচ্চ থাকবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় উৎকৃষ্টতা অর্জন করবেন, যা আপনাকে আরও ভালো একাডেমিক প্রতিষ্ঠান এবং স্কলারশিপের সুযোগ দেবে। আপনি শীঘ্রই আবিষ্কার করবেন যে আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয়েছে, যেহেতু আপনি আপনার একাডেমিক প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। ব্যবসার কাজে নিজেকে খুব বেশি ব্যস্ত থাকতে হবে, যার ফলে বাড়ির কোনো দায়িত্ব পালনে ব্যাঘাত আসবে। স্ত্রীকে অন্য দিনের তুলনায় আজকে খুব মনের মতো লাগবে। পুরনো কোনো কাজ মনে পড়ে যাবে। গুরুত্বপূর্ণ কোনো কাজ ফেলে রাখবেন না, দ্রুত সেরে ফেলুন। উচ্চপদস্থ কারো কাছ থেকে কোনো উপকার পেতে পারেন। হঠাৎ অর্থ আসতে পারে, তবে খুব কম। পারিবারিক চিন্তা সামান্য বাড়তে পারে। দূরসম্পর্কের কারো সঙ্গে দেখা হতে পারে। কর্মজীবনে কোনো উত্থান পতন নেই। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 45, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।